তেলাপিয়া রে, তেলাপিয়া পুঁটি মাছ বাচ্চা দেখেন, এত বড় বড়শি দিয়ে পুঁটি মাছ, অথচ মারতে আসছি। এই রে পাইছি রে। প্রিয় দর্শক, একটা কই মাছ এই মাত্র ধরলাম। প্রিয় দর্শক, আর একটা তেলাপিয়া, আবার একটা তেলাপিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ 27শে নভেম্বর 2025 বৃহস্পতিবার। আজকে আমরা আবারও যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। এই যে অটো দেখতে পাচ্ছেন, আমরা এই অটোতে করে 8জন ড্রাইভার সহ 8জন মাছ ধরার উদ্দেশ্যে রওনা দেব। তো সব কিছু এই আমাদের মাছ ধরার সরঞ্জাম এই অটোর ভিতর রেখে আমরা কিছু খাওয়া দাওয়া করে রওনা হব। শীতকাল সকালবেলায় এখনই আমরা রওনা হব। এই যে উপরে দেখতে পাচ্ছেন সবগুলো বাঁশের ছিপ, এই বাঁশের ছিপ দিয়ে মাছ ধরা হবে। তো আমরা আজকে 8জন যাইতেছি মাছ ধরার উদ্দেশ্যে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমরা কি মাছ পাই আর কোথায় মাছ ধরতে যাই। এই পথ দিয়ে অবশ্যই মাছ ধরতে যাব। তো দেখতে থাকুন ভিডিওটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের মাছ ধরার স্থানে। এইখানেই মূলত আমরা মাছ ধরবো এই খালে। এটা একটা উন্মুক্ত খাল, এই খালে পুরোটাই শ্যাওলা দিয়ে ভরা। তো এইখানেই আমরা মূলত মাছ ধরবো। আর আমি এই পয়েন্টেই বেছে নিয়েছি মাছ ধরার জন্য। দেখা যাক আমরা কি মাছ পাই। এই হলো আমার মাছ ধরার ছিপ, দেখতে পাচ্ছেন আমার ছিপটা। আর এই হলো আমার মাছ ধরার টোপ, অর্থাৎ লাল পিঁপড়ার ডিম। এই ডিম দিয়ে আমি মাছ ধরবো। এই একটা ফুট কেটেছি, তো এইখানে আমি মাছ ধরবো। আর এই একটা ছোট ফুট, এই ফুটেও মাছ ধরবো। দেখা যাক কি মাছ পাই। এই খালটা মূলত শ্যাওলা দিয়ে ভরা, তাই একটা বাঁশের লগি এনেছি এই শ্যাওলা সরিয়ে ফুট কাটার জন্য, যাতে মাছগুলো আমি ধরতে পারি, অর্থাৎ বড়শিটা ফেলতে পারি, সেজন্যই এই লগিটা নিয়ে এসেছি। এই যে ফুট কেটেছি, দেখতে পাচ্ছেন অলরেডি আমি ফুট কেটে রেখেছি। অনেক লম্বা একটা খাল, তো এই খালেই আমরা মাছ ধরবো। তো দেখা যাক আমরা কি মাছ পাই আর আপনাদের কি মাছ ধরা দেখাতে পারি। তো দেখতে থাকুন। বিসমিল্লাহ, প্রথম টোপ ফেলালাম। তো খাও, দেখা যাক কি মাছ পাই। খাইতেছে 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 খাইতেছে। এই যে দিলাম এক টান। এই যে প্রথম মাছ, আজকের প্রথম মাছ তেলাপিয়া মাছ।
তেলাপিয়া রে,
প্রিয় দর্শক, আজকের প্রথম মাছ তেলাপিয়া মাছ।
তেলাপিয়া।
তো দেখতে থাকুন ভিডিওটি, আজকের প্রথম মাছ। প্রিয় দর্শক, এখন আমি দ্বিতীয় টোপ ফেলবো, দেখা যাক কি মাছ পাই দ্বিতীয় টোপে। তো দেখতে থাকুন। এই ফেললাম, বড় মাছ বাদিস, খাও। এই খাইতেছে, টোপ নিতেছে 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 নিতেছে।
পুঁটি মাছে খায় না কি? কি মাছে খাচ্ছে? আয় রে পুঁটি মাছ বাচ্চা দেখেন, এত বড় বড়শি দিয়ে পুঁটি মাছ, অথচ মারতে আসছে কই মাছ। চোখে গিচ্ছে না, মুখের ভিতরে চোখে গিচ্ছে। এই সাইজের পুঁটি এই বড়শিতে বাঁধে। রেখে দি।
চিন্তা করেন, আজকে দিনের দ্বিতীয় মাছ পুঁটি মাছ।
যাও বাবা, চলে যাও।
তো দেখতে থাকুন। আবারও বড়শি ফেলালাম, তো দেখা যাক। খাও, খাইতেছে খাইতেছে, টোপ নিতেছে নিতেছে নিতেছে। এই রে টান। এই যে এবার একটা কই মাছ রে প্রিয় দর্শক, এবার একটা কই মাছ, যেটার উদ্দেশ্যে এখানে আসা। তো দেখতে থাকুন আরো কি মাছ পাই। তো প্রথম কই মাছ আজকের দিনের। তো দেখতে থাকুন ভিডিওটি। কই মাছ সাইজ খারাপ না, ভালোই ভালো সাইজের একটি কই মাছ। এই যে দেখতে পাচ্ছেন। যাক, আজকের প্রথম কই মাছ রেখে দিলাম।
আবারও ফেললাম, এই টান দিলাম রে, দেখি কি মাছ। আরে তেলাপিয়া মাছ রে, ছোট্ট একটা তেলাপিয়া। প্রিয় দর্শক, ছোট্ট একটা তেলাপিয়া পাচ্ছে। তো দেখতে থাকুন আরো কি মাছ পাই।
পরবর্তী টোপ খাইতেছে, আবারও তেলাপিয়া। আরে সাইজ রে, এই হচ্ছে তেলাপিয়ার সাইজ। বাদলে একটু বড় তো বাদ, এত ছোট সাইজের তেলাপিয়া। যাই হোক, দেখতে থাকুন। আবারও টোপ নিতেছে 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 নিতেছে, টান দিলি রে, এই রে, আবারও তেলাপিয়া। আরে ভাগ্য রে, আজকে কি ভাগ্য। তবে এটা একটু বড় সাইজের তেলাপিয়া। তো দেখতে থাকুন ভিডিওটি, শুধু তেলাপিয়াই বাড়তেছে আজকে, রাশি মনে হয় তেলাপিয়ার রাশি। দেখুন, এটা একটু বড় সাইজের তেলাপিয়া, এই সাইজের হলেও হয়, এই সাইজের হলেও ভালোই। তো দেখুন কি মাছ পাই, আরও দেখতে থাকুন আপনারা।
মাছ হয় না রে, বাদিছে রে বাদিছে। এই যে আবার তেলাপিয়া রে, তেলাপিয়ার রাশি আজকে, এমন করিস না রে। তেলাপিয়া, তেলাপিয়া মাছ। পরবর্তী টোপ, দেখা যাক কি মাছ ধরা পড়ে। খাও খাও খাও, এভাবে না, এভাবে না। উফ, না ফুটি মাছ না কি মাছের কাছে? এ না না, তেলাপিয়া রে। প্রিয় দর্শক, আরেকটি তেলাপিয়া। এই যে তেলাপিয়ার সাইজ কিন্তু ছোট। বাঁধবে রে, বাঁধিছে রে। এই যে তেলাপিয়া রে, আরেকটি তেলাপিয়া, আরেকটি তেলাপিয়া মাছ। এই যে খা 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 খা, এটা বড় রে। প্রিয় দর্শক, এটা বড় সাইজ একটা তেলাপিয়া, বড় সাইজের তেলাপিয়া দেখেন। না রে, এই ধরে ফেলেছি তোমাকে। এটা বড় সাইজের তেলাপিয়া। যাক, ছোট তো বাদ দে বাদ দে।
পেলাম। প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আমরা আজকে সারাদিন মাছ মারলাম, শুধু তেলাপিয়াই পেলাম, একটা শুধু কই মাছ পেয়েছি। কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য ছিল কই মাছ মারা। তবে আজকে কই মাছ তেমন ধরতে পারি নাই, একটা কই মাছই পেয়েছি, আর সবগুলোই তেলাপিয়া।
কেমন খাওয়া রে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি সেটাও কমেন্টে জানাবেন।
এই আরেকটা রে,
তো আজকে রাশি শুধু তেলাপিয়ার রাশি দেখতেই পেলেন।
আরেকটা
আজকে উদ্দেশ্য ছিল কই মাছ ধরা, কিন্তু কই মাছ আমাদের ভাগ্যে আজকে নাই।
মুক্ত খালে প্রচুর পরিমাণে তেলাপিয়া।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন।
যাইলাম।
তো আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।